দেখো বন্ধুরা, ফুলকপির ডাঁটাগুলো দিয়ে খুব অল্প সময়ের মধ্যে দেখো রান্নাটা কত সুন্দর হয়ে গেল। নিরামিষ দিলে তোমরা এইভাবে বানিয়ে নিতে পারো। এই শীতের সময় গরম গরম ভাতে একদম জমে যাবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে খুব সুন্দর একটা মজার রেসিপি তোমাদের বানিয়ে দেখাবো। যে জিনিসটা আমরা দৈনিক দিন কি হয় ফেলে দিই, তাই আজকে ফুলকপি ডাঁটা দিয়ে একটা সুন্দর রেসিপি বানিয়ে দেখাবো। নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, তোমরা আমার মতো বাড়িতে বানিয়ে নিতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। আগে কেটে নেবো আমি সবজিগুলো। দেখো এখানে কপি ডাঁটাগুলো নিয়েছি। এই ফুলকপি আবার তোমাদের দুই রকমের থাকে, একটা হাইব্রিড একটা দেশি থাকে। তবে এইটা তো দেশি, আশা করি ভালো লাগবে খেতে। এটা আমি আগে ভালোভাবে কেটে নেব। দেখো কপির ডাঁটাগুলো আমি এইভাবে দু পিস করে নেব, আর এইভাবে আমি মধ্যে দিয়ে আমি চিড়ে নেব। তোমরা গোটা রাখতে পারো, যেহেতু খুব চিকন চিকন আছে। দেখো এইভাবে আমি দু পিস করে নেব। দেখো এই ডাঁটাগুলো আমরা অনেক সময় ফেলে দিই, বিরক্ত ভাবি রান্না করতে গিয়ে, তবে হাতের সময় নিয়ে যদি একটু রান্না করা যায় খেতে অসাধারণ হয়। দেখো ডাঁটাগুলো একই প্রসেসে সবগুলো কেটে নেব একই সাইজের করে। দেখো কপির ডাঁটাগুলো আমার কাটা হয়ে গেল, এই সাইজে আমি কেটে নিয়েছি। এর সঙ্গে কিছু সবজি নিয়েছি, এখানে একটু মিষ্টি কুমড়ো নিয়েছি, এখানে একটা মূলো আছে, আর এখানে নিয়েছি বেগুন, আর এখানে আছে সিম। এইগুলো দিয়ে এই সবজিটা দিয়ে আমি রান্না করব। দেখো সবজিগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিলাম। এবার রান্নাটা আমি করে নেব। কড়াইয়ে দিয়ে দেবো সরষের তেল, আর দেবো একটু তেজপাতা, আর দেবো কিছুটা গোটা জিরে, আর দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা। দিয়ে আমি সবজিগুলোকে ঢেলে দেবো। দিয়ে সবজিগুলো আমি কষে নেব।
দেখো সবজিগুলো একসঙ্গে ভালোভাবে কষে নিয়েছি, তোমরা আলাদা করে কষতে পারো। দেখো প্রায় কষা হয়ে এসেছে। এবার কিছু আমি এখানে মশলা দেবো। দেবো স্বাদ মতো লবণ, দেবো হলুদ গুঁড়ো, আর দেবো এক চামচ মতো জিরে গুঁড়ো। দিয়ে আবারও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। দেখো মশলাগুলো দিয়ে আমি একটু আর একটু কষে নিলাম ভালোভাবে। এবার এখানে দেবো ঝালের জন্য কিছুটা কাঁচা লঙ্কা চেরা। দেখো মশলাগুলো দিয়ে ভালোভাবে কষে নিয়েছি আমি। এবার পরিমাণ মতো জলটা দিয়ে দেবো, আর অল্প একটু দেবো। দিয়ে ঢাকা দিয়ে সবজিটা আমি একটু সেদ্ধ করে নেব। দেখো ঢাকনাটা তুলে নেব আমি। দেখো সবজিগুলো সব নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আর আমি হাফ চামচ মতো চিনি দেবো মিষ্টির জন্য। আর এখানে আমি এক চামচ মতো সর্ষে বেটে নিয়েছিলাম, সর্ষেটা দিয়ে দেবো। একটু ধুয়ে জলটা দিয়ে দেবো। আর দেবো হাফ চামচ মতো ঘি। দিয়ে সবগুলো একসঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখো বন্ধুরা, আমার রান্নাটাও হয়ে এসছে। এবার ওপর দিয়ে কিছুটা আমি ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতাটা দিয়ে কিছুক্ষণ আবার আমি নাড়াচাড়া করে নেব।
দেখো বন্ধুরা, ফুলকপির ডাঁটাগুলো দিয়ে খুব অল্প সময়ের মধ্যে দেখো রান্নাটা কত সুন্দর হয়ে গেল। নিরামিষ দিনে তোমরা এভাবে বানিয়ে নিতে পারো। এই শীতের সময় গরম গরম ভাতে একদম জমে যাবে। দেখো ঝালের জন্য আমি কাঁচা লঙ্কাগুলো চেড়ে দিয়েছি, তোমরা এতে লঙ্কাগুলো দিতে পারো। দেখো খুব অল্প সময়ের মধ্যে রান্নাটাও হয়ে গেল। দেখো সবজিগুলো পুরো একদম সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব কিছুক্ষণের মধ্যেই। দেখো বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেল, আমি নামিয়ে নেব। তাহলে বন্ধুরা আমার নিরামিষ রান্নাটাও হয়ে গেল। তা তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারবে। তা কেমন লেগেছে আমার রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও, সবাই আমার ভিডিওটা দেখতে পায়। আবার পরের রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।